হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি কিছুতে মনো নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধায় সুযোগ পুজো খেয়াল খবর রাখি তো কোনো কিছুরি উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে যেথা সেথা ধায় যাহা তাহা পায় ছাড়ি নে কো ভাই ছাড়ি নে তাই বলে কিছু কাড়া কাড়ি করে কাড়ি নে যাহা যেতে চাই ছেড়ে দি তারে তো খুনি বকিনে কাড়েও শুনিনে নে বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নাড়ি নেই মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাঁথিয়া রুচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে এত দিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া বেড়ি তারে ভাঙা বেড়িগুলি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত ছিলাম যখন নীলিন শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনো নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে মাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে তাই সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে